আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যে যেখানেই থাকুন না কেন আল্লাহ তাআলার কাছে সর্বদা প্রার্থনা করি যে আমার সকল ভিউয়ার্স বন্ধুদের, ভাই বোনদের যে যেখানেই থাকুক না কেন সকলকে আল্লাহ তাআলা আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন। তো যাই হোক, আমরা চলে আসলাম আজকে একটা বড় শপিং মলে। সেটা এটাকে বলা যায় এক পর্যায়ে যে গরিব এলাকায় বড় লোকই শপিং মল আর কি। একটা গ্রাম সাইড, বেশি একটা টাউন সিটি না, তো তার মাঝখানেই আর কি বড় একটা শপিং মল। তো যাই হোক, এইখানে দেখতে পারতেছেন কত রকমের ড্রেস মেয়েদের। এত নিচতলা পুরোটা মেয়েদের জন্য ড্রেস, আর উপরতলা ছেলেদের জন্য। তবে উপরতলা এক সাইডে বেবি, মানে বড় ছোট, বেশি বড় না, মানে দশ থেকে বারো বছরের, মানে জিরো থেকে বারো বছরের মেয়েদের কাপড় চোপড় আছে কিছু দেখতে পাইছি, বা আপনারাও দেখতে পাবেন। আর এইখানে হচ্ছে একেবারে জিরো থেকে বুড়ি পর্যন্ত, এক এক থেকে একশো পর্যন্ত সকল মহিলাদের ড্রেস এইখানে আছে। তো যাই হোক, এই যে ড্রেসগুলো আয়সার আব্বু দেখতেছিল, মানে ঢোকার পর শুরুতেই আর কি উনি আমার জন্য ড্রেস দেখতেছিলেন। তো এই ড্রেসটার দাম ছিল একশো আটত্রিশ রিয়াল। একশো আটত্রিশ রিয়াল মেবি বাংলাদেশের চার হাজার টাকা, সুতি একটা জামা। তো এটা চার হাজার টাকা দিয়ে কিনে কী করবো বলুন? আর যেহেতু আমরা বাহিরে বের হইলে বরকা ইউজ করি, তো এইসব ড্রেস তো আমাদের দরকার নেই, তাও তাকে বোঝানো যায় না। তো তারপরেও সে আর কি দেখতেছে। তো এই যে গেঞ্জিটা দেখতে পাইলেন, এই গেঞ্জিগুলোর দাম ষাট টাকা, চুয়ান্ন টাকা, পঞ্চান্ন বা সত্তর, পঁচাত্তর এরকম দাম। তাহলে একটা জাস্ট শুধুমাত্র টি শার্ট তো এত দাম। তো সেই এর জন্যই বললাম যে গরিব এলাকায় বড়লোকি মার্কেট। তো যাই হোক, এই দিক দিয়েও আয়সা আয়সারা ড্রেস দেখতেছিলেন। তো যত ভিতরের দিকে যাচ্ছিলাম ততই আরও সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাচ্ছিলাম। তো এইখানে বললাম তো যে এক থেকে একশো বছরের সকলেরই ড্রেস আছে। তো ওই যে মাঝবয়সী যারা আমার মেয়ের থেকে একটু বড়, তাদের জন্য ড্রেসগুলো বেশি সুন্দর, কারণ এখানে তাদের জন্য শার্ট, তারপরে টপস, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল। তো এখানে আয়সার আব্বু আয়সার জন্য একটা দেখতেছিল। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না একদমই, কারণ কারণ এটা নিচে ফলস নেই। আর হচ্ছে তো এই যে দেখতে পারতেছেন একটা সাদা ড্রেস, হয়তো বা সুন্দরভাবে বোঝা গেল না ড্রেসটা, কিন্তু এই ড্রেসটা কিন্তু নায়িকা ড্রেস। এগুলো বলিউডের নায়িকা যারা আছেন, ইন্ডিয়ান নায়িকা, তারা এইসব ড্রেস পরে, তাদেরকে কিন্তু দেখতে বেশ লাগে। তো এই যে বললাম, উনি শুধু দেখতেছে আমার জন্য ড্রেস।
তো আমি ওনাকে নিষেধ করতেছিলাম যে এখন আর ড্রেস কিনা কি লাভ, সামনে তো যেহেতু কোরবানি ঈদ আসতেছে তখন না হয় কিনবো, এখন আর ড্রেস কিনবো না। এখন এমনি আসছি যখন দেখি টুকিটাকি যদি কিছু পছন্দ হয় নিজেদের জন্যে বা বাড়ির জন্যে সেগুলো কেনাকাটা করি। তো যাই হোক, আমরা ঘুরে ফিরে সব জায়গায় দেখতেছিলাম। এই দিক দিয়ে মেয়েদের প্যান্টের কালেকশন আর এই যে টপসগুলো, যে গেঞ্জিটা আয়েশা আমাকে দেখাচ্ছিলো, গেঞ্জিটা নাকি সুন্দর, পঁচাত্তর রিয়াল দাম। তো যাই হোক, তো ঘুরছি আর দেখছি, দেখতে কিন্তু বেশ লাগতেছে। আর কত ডিজাইনের যে কাপড় চোপড় এখানে, আসলে মনে হচ্ছে যে ছোট বাচ্চা থাকলেই ভালো হইতো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পরতে পারতাম। এই যে একটি স্কার্ট, শুধুমাত্র স্কার্ট উনআশি রিয়াল। তো সেইটা মানে ছোটোবেলা ফিরে যাইতে খুব ইচ্ছা করতেছে, খুব আফসোস হচ্ছে কাপড় চোপড় দেখে যে ছোট থাকলেই হয়তো ভালো হইতো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পরতে পারতাম। তো যাই হোক, যেহেতু বড় হয়ে গেছি মন খারাপ করে কোনো লাভ নেই। এখন এখন যেমন আছি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে উপরের এই ড্রেসটা কিন্তু আমার কন্যার খুব পছন্দ হয়ে গেছে, যদিও অনেক বড়। তো এ আবার আমাকে ভিডিও করতে দেখে আর কি আমাকে একটু হাই করলো। তো যাই হোক, ভালোই লাগলো। তো উপরে কালো ড্রেসটার কথা বলতেছিলাম যে যেটা আমার কন্যার পছন্দ হয়ে গেছে। তো যেহেতু ওর বড় হবে, আর আমি জিজ্ঞেসও করি নেই যে ওটা ছোট আছে কি না, কারণ যেহেতু এই মুহূর্তে কিনবো না। আর এই ড্রেসগুলো শুধুমাত্র নায়িকাদেরই ভালো লাগে, সাধারণ কোনো মানুষে পরলে আমার মনে হয় না যে এগুলো ভালো লাগবে। তো যাই হোক, এখানে দেখ মানে দোতলায় চলে আসলাম আমরা। দোতলায় আসার পরে যে বাচ্চাদের এই ছোটো ছোটো এই ড্রেসগুলো দেখে আমার খুব ভালো লাগলো। তো এই যে এই সাইডে শুধু ছেলে মানুষের প্যান্ট, শার্ট, গেঞ্জি, তারপরে ট্রাউজার, নানান রকম জিনিস, থ্রি কোয়ার্টার প্যান্ট ট্যান্ট এভরিথিং, মানে সব কিছুই আছে এখানে, ছেলেদের যা যা লাগে আর কি। তো সুন্দর সুন্দর ড্রেস ছিল এখানে, শার্ট ছিল। তো আয়শার আব্বুর একটা শার্ট অনেক পছন্দ হয়েছিল, কিন্তু শার্টটা হাফ হাতা ছিল জন্য উনি নিলেন না, বলতেছে যে না হাফ হাতা শার্ট আমার পছন্দ না, ফুল হাতা থাকলে নিতাম। তো এখানে আর কি ঘোরাঘুরি হচ্ছে, ঘোরাঘুরি করতে করতে একটা প্যান্ট পছন্দ হয়ে গেছে, সেটা নিয়ে নিলাম আমরা প্যান্টটা। তো এখন আবার সামনের দিকে আগাই, দেখে আর কি ভালো লাগে সেটা নেওয়া যাবে আর কি। তো যেইখানে ছেলেদের কালেকশন, ছোট বাচ্চা ছেলে যারা, তাদের মানে খুবই সুন্দর সুন্দর ড্রেস আর শার্টগুলো আমার কাছে তো বেশ ভালো লাগছে। তো এই পাশে মেয়েদেরও টুকিটাকি ড্রেস আছে।
এই যে দেখতে পারতেছেন এখানে যে গোলাপি ড্রেসটা কিন্তু একটা পরিপরির মতন লাগতেছে, সুন্দরবন মানে একটু স্বাস্থ্য ভালো যাদের তারা যদি এই ড্রেসটা পরে বেশ লাগবে। তো সেটাই দেখতেছিলাম। এদিক থেকে যে বললাম যে দোতলায় বেশি বড়দের ড্রেস নাই, এখানে আর কি এক থেকে বারো বছরের মতো পোলাপানের আর কি ড্রেস। তো আয়সা দেখাচ্ছে যে দেখো ছোট ছোট বাচ্চাদের ড্রেস কত সুন্দর। তো যে এই ড্রেসটা একটা মশারি, উপরে মশারি জাস্ট, নিচে কোনো রকম একটা ফলস দেয়া আছে। এই ড্রেসটার দাম ছিল একশো রিয়াল, মানে বাংলাদেশে প্রায় একত্রিশ বত্রিশশো টাকার কাছাকাছি, তিন হাজার টাকার উপরে। তো এই যে এখানে সুন্দর সুন্দর ফ্রক বাচ্চাদের, বিশেষ করে বার্থডে ফ্রকগুলা। তো আয়সা এখানে দেখতেছে, আবার এদিক ওর বাবাকে নিয়ে এসে দেখাইতেছে যে এগুলা ওর কাজিন যারা আছে ওদের জন্য নিলে ভালো হবে, ড্রেসগুলো নাকি সুন্দর। তো যাই হোক, তারা বাপ বেটিতে পরামর্শ করতেছে আর কি, আমি দূর থেকে যতটুকু শুনলাম। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসলাম আর একটা পাশে। তো এই পাশে শুধু ব্যাগের কালেকশন। তো দেখতেই পারতেছেন কত সুন্দর সুন্দর কত কিউট কিউট ব্যাগগুলো। তো ব্যাগগুলো দেখতে কিন্তু বেশ লাগতেছিল আমার কাছে, আর কত সুন্দর কত ইউনিক ডিজাইনের ব্যাগগুলো। তো দেখতেই পারতেছেন উপরে নিচে আশেপাশে যেদিকেই তাকাচ্ছি শুধু ব্যাগ আর ব্যাগ। তো এখানে যে ছোট্ট বেবিদের জন্য আর কি ব্যাগগুলো বত্রিশ রিয়াল করে, তো এটা বাংলাদেশে প্রায় সাড়ে তিনশো চারশো টাকার কাছাকাছি যায়, তো সেরকম আর কি দাম। তো এইদিকে আয়সা ব্যাগগুলো হাতে নিয়ে এনে দেখতেছিল কেমন লাগে বা তার সাথে কেমন মানায়। তো দেখা শেষ, এখন চলে গেল তার মোস্ট ফেভারিট জায়গায় জুতার কালেকশন, যেখানে কিনা সে খুবই দুর্বল জুতার প্রতি আর ব্যাগের প্রতি। তো এখন তো চলে গেল মানে জুতা দেখার জন্য। তো এইখান থেকে অনেকগুলো জুতা ভালোই লাগছে, আর আমি কিন্তু এই জুতাগুলো দেখে অবাকই হয়েছি। এই জুতাগুলো পরে মেয়েরা আসলে হাঁটে কি করে? যদিও মানুষের অভ্যাসে সব কিছুই পারে, কারণ কথাই আছে অভ্যাস মানুষের দাস। সে যেভাবে যে মানে নিজেকে চালাইতে যাবে সে সেভাবেই চালাইতে পারবে। তো হয়তোবা তাদের অভ্যাসটা আছে, এর জন্য হাঁটতে পারে। বিশেষ করে এগুলো তো সিনেমার নায়িকারা বেশি পরে দেখি, এই জুতো পরেও আবার তারা ডান্স করে। তো যাই হোক, দেখতেছিলাম অনেক রকম জুতো, ভালোই লাগতেছিল, সুন্দর লাগতেছিল। তো ওই যে বললাম যে গরিব এলাকায় বড় লোকের মার্কেট, তো এখান থেকে আমাদের কেনার মতো তেমন একটা সাধ্য বা সামর্থ্য নেই। তো যতটুকু ছিল ততটুকু টুকিটাকি কিনেছি। আর সব থেকে বড় কথা, যেহেতু সামনে আমরা দেশে যাব বাংলাদেশ, তো তখন যখন কেনাকাটা করতে হবে তখন কিনবো, বা সামনে ঈদ আসতেছে ঈদে কিনবো। তো যেহেতু এই মার্কেটটাতে যাওয়া হয়েছিল না, প্রথমবার গেলাম, এর জন্যে আর কি ঘুরে ফিরে আসলাম যে কেমন ভেতরে। তো যাই হোক, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আর মার্কেটটাও কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলেছে তারা। মানুষের দৃষ্টি আকর্ষণ করবে যে কোনো মানুষেরই। তো দেখতে পারতেছেন এই সাইড দিয়ে শুধু বাচ্চাদের, বড়দের, ছোটদের সকলেরই জুতো আছে। তো এই সাইডটা, আমি যে সাইডটা এখন আছি এই সাইডটায় শুধু বাচ্চাদেরই জুতার কালেকশন আর কি। আর এই জুতার কালেকশনটা পরে করছে, আগে নাকি এটা ছিল না, এটা কিছুদিন ধরে মানে অ্যাড করছে, মাসখানেক হবে। এখনও যেহেতু কাজ শেষ হয় নাই দেখলাম জুতার সাইডটা। আর এই যে এই দিক দিয়ে স্কুল ব্যাগগুলো দেখতেই পারতেছেন বাচ্চাদের, এগুলোও কিন্তু বেশ সুন্দর লাগতেছে দেখতে, সুন্দর যেহেতু কালারিং সাজিয়ে রেখেছে, দেখতে বেশ লাগতেছে। তো এই পাশটায় যে সফট টয়েসগুলো থাকে সেগুলোরই কিছু ব্যাগ বানানো ছিল এদিক দিয়ে, আর সেটাও ভালো লাগলো দেখে যে এই ব্যাগগুলা ভিতর সাইডে ছিল লেডিস ব্যাগগুলো। তো আমি তখন ওই পাশ সামনের পাশ থেকে ভিডিও করেছিলাম, ভেতর পাশে তখন আসছিলাম না। যেহেতু আমি এই সাইডে চলে আসছি এখন, তো এই ব্যাগগুলো ভালোই লাগতেছে। তবে এই সাইডের যে চেনওয়ালা ব্যাগগুলো, এইগুলো কিন্তু বেশি ভালো লাগতেছিল আমার কাছে। লং চেন, তারপরে শর্ট চেন যেগুলোই আসছিল না কেন, ভালো লাগতেছিল দেখতে। তবে একটা কথা বলতে কি, যে এখানে একটা ব্যাগের দাম যেটা বাংলাদেশে সেইটা দিয়ে ভিআইপি ভিআইপি ব্যাগ কেনা যায়। তারপরেও দেখা যাচ্ছে যে তার সাথে ব্যাগ ফ্রি থাকে, একটা হ্যান্ড পার্স ফ্রি থাকে, একটা পার্টি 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 ব্যাগ free থাকে। তো যাই হোক তো যাই হোক এই পাশটাতে ট্রলি ব্যাগ, এই পাশটাতে গিয়েছিলাম শখের ট্রলি কেনার জন্য, কিন্তু দুঃখের বিষয় ছিল না, এখানে সব কিছুই ছিল সিঙ্গেল একটা করে। তো এই ট্রলিগুলোর সাথে যে তিনটা চারটা করে থাকে সেগুলো কিনতে গিয়েছিলাম, কিন্তু এখানে পাইলাম না, এখানে সবগুলোই নাকি ওয়ান পিস। তো যাই হোক, মন খারাপ করে ঘুরে আসতেছি এখান থেকে আর কি ব্যাগগুলো দেখে। এখানে কিন্তু অনেকগুলো ব্যাগ অনেক সুন্দর ছিল, অনেক মানে পছন্দ হয়েছিল ট্রলিগুলো। তো আয়শা আপু বলতেছিল লেদারের একটা নিতে, তো আমি বলছি না লেদারের নেবো না, কারণ লেদারের কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, চামড়া উঠে যায়, তখন আর ভালো লাগে না। তো আসলে মানুষ যেটা আশা করে সেটা হয় না, কারণ আমি এখানে ট্রলিগুলো দেখে ভাবছিলাম যে এখানে আমার শখের ট্রলিগুলো পেয়ে যাব, কিন্তু না, সেটা আর হলো না। শেষমেশ আমরা একটা ওখান থেকে ছোটো সিঙ্গেল কম্বল কিনে নিয়ে চলে আসলাম আর কি। তো এখন আবার দোতলা থেকে নিচতলায় নামতেছি। তো এখানে যাওয়ার মানে দোতলায় যখন উঠি তখন কিছু হিজাব দেখে গেছিলাম, তো সেই হিজাবগুলোই নিতে আর কি এখন নিচে নামবো। তো নিচে নামতেছিলাম, আর আমাদের বললাম তো কেনাকাটা মোটামুটি শেষ পর্যায়েই। একটা কম্বল নিয়ে আসা হলো উপর থেকে, আর একটা প্যান্ট নিয়ে আসা হলো। তো এখন হিজাব ওড়না কেনার জন্য আর কি সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখানে হিজাব ওড়নাগুলো হয় নাই, কারণ অনেক দাম, অনেক দাম হিজাব ওড়নার। আর সেই তুলনায় বাংলাদেশে মানে একটার টাকাতে প্রায় দশটা কেনা যায় এইরকম। তো যাই হোক, এখান দিয়ে আর কি আমরা এখন বিল দিতে যাইতেছি। তো আয়সা আবার এই সময় এখানে একটা খেলনা দেখতে পাইলো, সেটা নিয়ে একটু খেললো। তো ওই যে আয়সার আব্বু এখন কাউন্টারে গিয়েছে, তো বিল দেবে। এই পুতুলগুলো ভালো লাগছিল, কিন্তু এই পুতুলের মুখের সামনের যে আর্টটা এটা আমার ভালো লাগে না, এর জন্য আর কি এটাকে আমরা রিজেক্ট করছি যে এটা একদম রাক্ষসের মতন দেখা যায়, দেখতে একদম বিশ্রী, এগুলো নেবো না। যেহেতু আয়সা আব্বু অবশ্য আয়সাকে একটা কিনে দিতে চাইছিল, তো আমি না বললাম যে না, এটা সামনের চেহারা কেমন দেখেই তো ঘেন্না করে। তো যাই হোক, তারপরে আর কি নেওয়া হয়নি। তো এদিকে বল, ছাতা, বাচ্চাদের কিছু খেলনা দিয়ে রাখছে কাউন্টারে, কারণ যেহেতু মায়েরা শপিং যখন করতে যায় বাচ্চারা তো অবশ্যই থাকে। তো বিল করতে গিয়েও যেন নতুন করে আর একটা কিছু কেনাকাটা হয়, এটাও একটা ট্রিক্স। তো যাই হোক, ভালোই বুদ্ধি। তো এইখানে আর কি আমাদের জিনিসপত্রতে সিল মেরে আর কি কাউন্টিং করে ব্যাগে ভরা হচ্ছে। তো যাই হোক, এখানে কাউন্টারে যে ভাইটা ছিলেন উনি আর কি বলতেছিলেন যে আজকে নিয়ে গেলে পাঁচ দিন পরে, মানে ট্রাই করে বাসায় থেকে ট্রাই করে পাঁচ দিন পরে ফেরত দিতে আসলে আর কি নেবে। তো যাই হোক, শেষ পর্যায়ে কিন্তু আয়সার জন্য একটা নাইট স্যুটও কেনা হয়েছিল, ওটা আর কি ভিডিও করা হয় নাই শেষ পর্যায়ে। তো বারবার বলে দিতেছিল যে বাসায় গিয়ে ট্রাই করে পাঁচ দিন পরে ফেরত যদি দেস তখনও নিব, শুধুমাত্র কম্বলটা ফেরত নিব না, ঠিক আছে। তো উনি বারবার ভালো করে আয়সার আব্বুকে বলতেছিল, তো আয়সার আব্বু বলতেছে যে অন্যান্য দোকানে তো একদিন দুই দিন সময় থাকে, এখানে পাঁচ দিন সময় আছে, বাসায় যা ট্রাই করে দেখে যদি কোনো ছোট বড় হয় তো এক্সচেঞ্জ করে নেওয়া যাবে। তো এখানে শুধু কম্বলটা নেওয়া যাবে না সেটাও বলে দিছে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দেবেন আর সেই সাথে একটা শেয়ার দেবেন। তো আমি এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্যে, তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তো কিভাবে আর কি ভিডিও বানানোর ইচ্ছাটা মনে থাকে বলেন? আপনাদের সাপোর্ট আমার ইচ্ছা শক্তিকে আর একটু বাড়িয়ে দেয়। হয় হয়তো আশা করি এই কথাটা আপনারা বুঝতে পারেন, কারণ যখন কিনা একজন মানুষ পাশে দাঁড়ায় তাকে উৎসাহ দেয়, তার কিন্তু প্রচেষ্টাটা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার প্রচেষ্টাকে বাড়িয়ে দিন, আমার পাশে থাকুন, আমার জন্য দোয়া রাখুন। আর আমি আপনাদের সর্বদা ভালো থাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আমার সকল ভাই বোনেরা যেন সর্বদা সবসময় ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। তো যাই হোক, আমরা মার্কেট থেকে বের হয়ে আসলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো দেখতেই পারতেছেন আমরা চলে আসতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াবো না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আজ এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।